এ কথা সত্যি যে ধূমপানের ক্ষতি কোনো ধূমপায়ী কোনো দিনই কোনোভাবেই এড়াতে পারেন না। তবে এই কথাটা বলা যায় যে ধূমপানের ক্ষতি অনেকটাই দূর করা সম্ভব বা কমানো সম্ভব। ধূমপান হার্ট সহ শরীরের বিভিন্ন অভ্যন্তরীণ অঙ্গের যে ক্ষতি করে, ধূমপানের ফলে যে ক্ষতি হয় তা আপনি কমাতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, এই ভিডিও কিন্তু কোনোভাবেই ধূমপান করার উৎসাহ দিচ্ছে না। যারা ধূমপান ছাড়তে পারছেন না তাদের শারীরিক ক্ষতি কমানোর একটা চেষ্টা করছে মাত্র। যাই হোক, আসুন জেনে নিই কীভাবে তা সম্ভব। এক্ষেত্রে আপনার কোনো দুষ্প্রাপ্য বস্তুর প্রয়োজন নেই। প্রয়োজন একটা কাগজি লেবু অথবা পাতি লেবুর। এটা কিভাবে কখন কতটা খেতে হবে জেনে নিন। আর হ্যাঁ, এ প্রসঙ্গে জানিয়ে রাখি, গোল লেবুটি হলো পাতি লেবু আর ডিম্বাকৃতি লেবু কাগজি। অনেকেই ভুলবশত গোল লেবুকে বলেন কাগজি আর ডিম্বাকৃতিকে বলেন কাগজা। আসলে কাগজা নামে কোনো লেবুই নেই। আমাদের প্রয়োজন একটা কাগজি বা পাতি লেবু। একটা লেবু কেটে রস বের করে নিতে হবে। এক গ্লাস জলে লেবুর রস মিশিয়ে নিতে হবে। সামান্য লবণ এবং গোলমরিচ গুঁড়ো এই লেবু জলে মিশিয়ে নিতে পারেন। হাই প্রেশারের সমস্যা থাকলে লবণ নাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে এক গ্লাস জল আর লেবুর রসই যথেষ্ট। এই লেবুর শরবত সকালে কোনো কিছু খাবার আগে পান করতে হবে। আর ঠিক এইভাবেই শরবত তৈরি করে রাতে শোবার আগে আরেকবার পান করবেন। এভাবে প্রতিদিনই এই লেবুর রস পান করতে পারেন, কোনো সমস্যা নেই। আর চেষ্টা করুন ধূমপান ত্যাগ করতে, সেটাই সবথেকে সঠিক উপায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ রইল।